গাছ আমার এক নাম্বার।
গাছিটা তো আমি বেশ পারি দিব না।
এই গাছটা হলো আমার নামে।
পাও কাটে হালালি মেয়ার ভাই মেয়া দিব না।
তাকে আইলে পরে না বাতরে পরে খেয়াল করছেন আপনি?
গাছ কাটা সহজ কিন্তু লাগানো সহজ না। যে এই মৌসুমে এত রোদ উঠে,
আমার একটা গাছ কাটার কারণে এত সমস্যা এই পৃথিবী।
পৃথিবী থেকে গাছ বিলুপ্ত হয়ে গেছে গা। তুই যে রোদে মধ্যে যাবো গা, ছায়ার মধ্যে আমি বয়ে থাকুন।
গাছ আমার এক নাম্বার, মানজলে কোনো ছিদ্র করে নাই, আকাশমণি কাঠ, এক নাম্বার কাঠ।
গাছ যে বেহা দেখা গেতাছে কয় সেফটি আর রবো, ওই রবিউল মাপ দে তো।
উস্তাদ কয় ভিডিও বো যে সিগুন গাছ দেখা গেতেছে। উম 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 উস্তাদ গাছের বের তো 32 ইঞ্চি।
ও আচ্ছা, তাহলে দাম বলেন কত হবো?
এ প্যাকে সব দাঁড়াইন, আমার একটা কথা আছে।
কি সমস্যা? দাম বাড়াই দিমুনি?
হ, দাম ভালাই পাওয়া যাবো।
আমার তো দাম নিয়ে কথা না, গাছিটা তো আমি বেশ পারি দিব না।
গাছ বেচপার দিবি না মানে? আব্বাই তোর নামে বাড়ি থেকে জমি দিছে, আমার ক্ষেত থেকে দিছে, এই গাছটা হলো আমার নামে। এখন আমার টাকা প্রয়োজন, তার জন্য আমি গাছ বিক্রি করবো।
তোর যত টাকা পয়সা নই, গাছিটা আমি বেশ পারি দিয়েছি না।
দূরু নেয়ারের গাছ কিনবানি গেছি, মহিলা মাসে নালা নারী করে। উস্তাদ নইনসিন তে হইলি মেলা গাছ কিনুন যাবো।
এই চুপ থাক, আপনি কি গাছ বিক্রি করবেন? টাকা দিয়ে ঝামেলা কিনতে পারবো না।
এই মিয়া ঝামেলা কিনবেন কে? আর আপনি বলতাছেন মহিলা মাসের মতো নাড়াই করে, কথা কি আইলে পরে না বাতরে পরে খেয়াল করছেন আপনি? হ্যাঁ, আমার গাছ আমি বিক্রি করবো, কোন কার বাধা দিব?
বাধা দেখ না মানে, গাছের তোমার নামে নিয়ে গেছে নাকি? আব্বা মরার আগে জমিটা তোমার নামে নিয়ে গেছে, তাই তুমি গাছ বাইছে লাবা।
গাছ এটা 6 সেফটি কাঠ হবে, 6000 টাকা দিমু।
উস্তাদ 2000 টাকা কিন্তু লস খাবাইন।
এই তুই চুপ থাক, গাছের প্রতি আমার ধারণা আছে।
টাকা 6000 তো বুঝি না আমি, গাছিটা কাইটা এন থেকে হাত পাও নিয়ে বাড়ি যাইতে পারবেন না কেউ। এই যে আমি দাঁড়াই যাবেনি।
ওই তুই চুপ কর।
এই আপনি চুপ থাকেন, আগে বাড়ির ঝামেলা মিটান, তারপরে আমার এই খবর দিয়েন।
উস্তাদ এই ঝামেলার মধ্যে কিন্তু আমি গাছ কাটাবো না, আমি এখনো বিয়া শাদি করি নাই, পরে পাও কাটে হালালি মেয়ার ভাই মেয়া দিব না।
এই মিয়া ঘুরার আলাপ কিন্তু পারবেন না, মেয়া না পান মেয়া আমারটা দিমনি, আপনি বিকালে আহেন তো।
আচ্ছা বিকালে এমনই।
আই ভাই কামে যাই,
মেজাজটা কিন্তু খারাপ করবি না কইলাম, তোর জন্য কিন্তু গাছ বিক্রি করতে পারলাম না, টাকা প্রয়োজন আমার।
এত বেশি এলা পাইস না। ওই যে খেত আজকে তোরটা নিয়ে শেষ কর নেবা, আমার আবার গাছ হয়েছে, কালকে আবার আমারটা নিয়ে রাখবো। চল কাজ করি, বিকালে এই বিষয়টা নিয়ে বইতাছি।
আচ্ছা আয়। তুই আমারে গাছ বেচতে বাধা দিলি কে?
বাধা না দিলে তো বেশি চালাইতি, তুই যে কথাটা বুঝো সেটা তো আমি জানি। শোনেক, গাছ কাটা সহজ কিন্তু লাগানো সহজ না। কয়টা গাছ লাগাইছস? গাছ কাট পাইছস?
আমি লাগাই না তোরে কইছে, গাছ আবার লাগামু এটা কাইটে, আর এই গাছ এটা কাটলে কি এক সমস্যা হবো তোর কাছে?
বুঝেক, সমস্যা তো আমার একার না, সমস্যা এই পৃথিবীরই। এই গাছ আমাদের অক্সিজেন দেয়, আর এই গাছ কাটার কারণেই আজকে বৃষ্টি কম হইতাছে। সূর্যের এত তাপ আমরা কুলাইতে পারি না। 15 বছর আগে শুনছস যে এই মৌসুমে এত রোদ উঠে? এই গাছ কাটার কারণেই এই সূর্যের এত তাপ।
শোন, এই পৃথিবীতে লাখ লাখ গাছ, আমার একটা গাছ কাটার কারণে এত সমস্যা এই পৃথিবীতে হবো না।
শোন, তোর মতো একটা একটা করতে করতে মানুষ বোকামিটা করতেছে। এই একটা একটা করে গাছ কাইটা পৃথিবী থেকে গাছই বিলুপ্ত হয়ে গেছে গা।
কইছে তোমার কথাই। হ্যাঁ, এত গাছ কাটে এর না কিছু কবার পারস না, আমার সাথে মরছস।
এই শোন, আমি একটু প্রস্রাব করে আসি, কাজ করতেই থাক।
আচ্ছা যা, রোদে শেষ হয়ে গেলাম গা, যে রোদ উঠছে যাই একটু জিরে আসি গে। এত গরম নে কাজ করা যায়।
করে কই গেল? ওই দেখছা গাছতলা যায় বয়ে রইছে, কামে যাইছে আমি করা হয়। খালি বড় ভাই যদি না হইতি গাড়ি একটা দিতাম না। কিরে ভাই, তুই এই গাছতলায় বয়ে রইছত কে?
বৈশা রবো না, দেখছস কি রোদ উঠছে, এত গরম নে কাজ করা যায় নাকি? তাই এই গাছের নিচে জিরাবানি গাইছি, দেহস না মুরব্বি চাচারা জিরাইতেছে বয়স মানে।
তা বইতাছি। আচ্ছা আমার একটা কথা বলতো, এই গাছটা তুই কয় টাকা বেচা চাইছিলি?
কাটা গে লবণ ছিটাইস না, তুই তো বাধা দিলি, আমি ৫,০০০ টাকা হইলে বিক্রি করে দিতাম।
আচ্ছা তুই একটা কাজ করিস, বিকালে আমার কাছ থেকে ৫,০০০ টাকা নিয়ে যাইস, গাছটা আমার দিয়ে দে।
আচ্ছা এটা তো ভালো কথা, আচ্ছা টাকা দেস, গাছ নিয়ে যা।
আচ্ছা তাহলে গাছটা তো এখন আমারই নাকি?
হ তোর গাছ।
তাহলে এন থেকে সরেক।
সরবো মানে?
মানে এটা খুব সহজ, গাছ এখন আমার, আমি তোর সরে যাবো কইতাছি, সরে যাবি। তুই যে রোদে মধ্যে যাবো গা, ছায়ার মধ্যে আমি বয়ে থাকবো।
তোর কি রুচি একাল আছে? আমি রইতে নিয়ে যাই বসমু, পুরা চড়ার মধ্যে এরকম একটা গাছ আছে যে ওইখানে যাই বসমু আমি।
রুচি আক্কাল আমার আছে, এতক্ষণে লাইন আইসস, পুরা চড়ার মধ্যে কোনো গাছ নেই আমি তো জানি। তুই একটু কাজ করছস, সূর্যের তাপ লাগছে আর ছায়ার মধ্যে বইছস। এই যে মুরব্বী মানুষরা ছায়ার মধ্যে বইছে, কত উপকার হইছে। আজকে সকালে যদি গাছটা বেচা দিতি, গাছটা তো কাইটা লিয়ে গেত গা, তাহলে কোন এ বইতি তুই?
কোন বইতে মানে এনে ও আসলে তো গাছ যদি কাইটালে দিতাম আসলে বইতাম কোনো, এরা তো চিন্তা করি নাই।
তাইলে বস, তুই তো কইলি একটা গাছ কাটলে কি হবো, এখন বুঝছস এই একটা গাছের মূল্য কতটুকু?
আসলে রে ভাই, যদি এই গাছ বিক্রি করতাম ৫,০০০ টাকা নয় বেচা হইতাম, ৫,০০০ টাকা তো আমি দুই দিনেই ভেঙে হেলাইতাম। এটা তো কখনো চিন্তা করি নাই এই গাছটা কত উপকার হইতাছে, গাছ আমাদেরকে ছায়া দিতেছে, অক্সিজেন দিতেছে, আবার এই গাছের জন্য বৃষ্টিপাত হইতাছে, ফল উৎপাদন করবার পারতাছি।
এখন বুঝছস গাছ কাটতে কেন আমি বাধা দিলাম?
খরচ ছোট ভাই, এই গাছ আর বিক্রি করতাছি না, গাছ তো আমাদের বন্ধু।
হ ভাই, সত্য কথা বলছস, গাছই আমাদের পরম বন্ধু।